এই তেল ছাড়া পরোটা যে আপনার ক্যারেক্টারটা সেটা নিয়ে একটু জানতে চাই।
আচ্ছা, তেল ছাড়া পরোটার একজন ডিরেক্টর আমি, ফ্যামিলির ছোট মেয়ে, সবার খুব আদরের। সো আমি যেটা বলবো, আমার আবদারটা পরিবারের সবাইকে রাখতে হয়। সো আমার অনেক আবদার থাকে। আমার বাবা কচি খন্দকার, উনি আবদার আছে, চাষি আলম আমার ছোট চাচা। তো এই সবার আমার আবদার পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট তেল দিয়ে যেভাবে হোক আমাকে ব্যালেন্স করে আমার আবদারগুলো মানে পরিবার রাখে।
একটু ব্যক্তিগত কাজের দিকে যাবো, তেল ছাড়া পরোটার বাইরে কি কি কাজ চলছে, কি নিয়ে ব্যস্ত?
আমার সিরিয়াল যাচ্ছে, আরো বেশ কয়েকটা সিরিয়াল যাচ্ছে, সামনে আরো আসছে, সিঙ্গেল করছি। আর রিসেন্টলি মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা সিঙ্গেল করেছি, আমার খুব পছন্দের একজন অভিনেতা, তো ওই কাজটা নিয়েও আমি খুব আশাবাদী।
বছরের শেষের দিকে নতুন বছরটাকে কিভাবে উদযাপন করার কোনো পরিকল্পনা আছে? নতুন বছর নিয়ে কোনো পরিকল্পনা আছে কি?
নতুন বছরটা অবশ্যই অনেক ভালো যাক সেই কামনা। চব্বিশটা মোটামুটি গিয়েছে, পঁচিশটা আরো ভালো যাক সেই কামনা, আর পঁচিশে আরো ভালো ভালো কাজ করতে চাই।
আপু, গার্লস স্কোয়াডে তো আপনি অভিনয় করেছিলেন, সেটা নিয়ে যেমন তর্ক বিতর্ক দুটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রেক্ষাপটে এ ধরনের একটা কাজ সিরিজটা আপনারা করেছিলেন, যেটা অনেকটাই অনেকেই সমালোচনা করেছিল।
হুম।
এই এই কাজগুলো যখন এই ধরনের সমালোচিত হয় এবং সাথে অনেকগুলো আর্টিস্ট আপনার কো আর্টিস্ট হিসেবে হয়তো একটা কাজে এতগুলো আর্টিস্ট কোনো সময় একসাথে হয় না, সব নিয়ে কি বলছেন?
আচ্ছা, গার্লস স্কোয়াড আমার আরেকটা ভালো লাগার জায়গা। গার্লস স্কোয়াড করার পরে আসলে আমি দর্শকের অনেক ভালোবাসা পাই। আর যে কাজটা ভালো হয় বা যে কাজটা একটু ডিফারেন্ট হয় সেটারই আলোচনা সমালোচনা বেশি হয়। সমালোচনা হলেও মানুষ কাজটা দেখেছে, মানুষ কাজটাকে যারা একসেপ্ট করে করেছে, যারা একসেপ্ট করেনি তারা একসেপ্ট না করেও দেখেছে। তো সেটা একটা ভালো লাগার জায়গা। আর গার্লস স্কোয়াডে আমরা যারা কাজ করেছি, ছয়টা মেয়ে, ছয়টা মেয়েকে একসাথে করাটা তখন টাফ ছিল, বা তখন সবাই কাজের শুরু সময়টা ছিল, সবাই একসাথে আমরা অনেক আনন্দ করে কাজটা করেছি। আর আনন্দ করে কাজটা করার কারণেই ফিডব্যাক খুব ভালো পেয়েছি।
ফোনটা ঠিক করে দাও।
এর সামনে সিজন আসবে কিনা বা নতুন করে কথা হচ্ছে কিনা,
কথা হয়েছে, দেখা যায়, সমস্যা অবশ্যই, কেন করবো না।
অভিনয় করবেন কিনা যদি অফার আসে? আর সামনে নতুন বছরও বললো যেহেতু, কি কি কাজ আসছে আসলে নতুন বছর এবং পরিকল্পনা কি সামগ্রিকভাবে?
আচ্ছা, নতুন বছরে আমার তেল ছাড়া পরোটা একটা সিরিয়াল আসছে, তারপর ইউনাইটেড স্টেট অফ বরিশাল আরেকটা সিরিয়াল আসছে, আরও দুটো সিরিয়াল আসছে। অচিনপুর খুব শুরু হয়েছে, অচিনপুর আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন। বকুলপুর সিজন থ্রি আসছে, তো সবগুলো সিরিয়াল নিয়ে এখন ব্যস্ততা বেশি।
সিনেমা করে আবার কবে দেখতে পাবো?
আমি সিনেমা করিনি তো।
এটা নিয়ে আপনাদের ইন্ডাস্ট্রির অনেকে এখন সিনেমা হচ্ছে, ভিন্ন ধারার কাজ হচ্ছে বলছে। মেহজাবিন আপু সম্প্রতি প্রিয় মালতী করলো, কবে নাগাদ সিনেমাতে?
হ্যাঁ, আমি যদি ভালো স্ক্রিপ্ট পাই, আমার মতন স্ক্রিপ্ট পাই, আমার যদি ওরকম সুযোগ আসে আমি অবশ্যই করব।
সেক্ষেত্রে কমার্শিয়াল না গল্প বেস সিনেমা, মানে কাহিনী?
গল্প বেস, আমি কমার্শিয়াল বলবো, গল্প
একটু জানতে চাবো, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে, এটা নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা আছে কি?
এখন পর্যন্ত নেই।
ইন ফিউচারে কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
শুভ।
ভালোবাসা দিবস একটা বিশেষ দিন, ভালোবাসা অর্থ কি আপনার, বা ভালোবাসা বলতে কি বোঝেন আপনি?
হ্যাঁ,
আপনার কাছে ডেফিনিশন
ভালোবাসার আসলে ডেফিনেশন দিয়ে শেষ করা যাবে না। ভালোবাসা মানে আমি যাদের সাথে ভালো থাকবো সেই মানুষগুলোর মুখ আমার কাছে ভেসে ওঠে। সো ভালোবাসা সংজ্ঞাহীন।
বিশেষ কোনো বার্তা আছে কিনা ভালোবাসা দিবস করে কাউকে
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে রাখে। ভালোবাসা আমাকে যারা বেঁধে রাখবে আমি তাদের সাথে ভালো থাকবো, সেটা আমার পরিবার, বন্ধু বা দর্শক যারাই হোক না কেন, সবাই ভালো থাকবে।
Thank you.
Thank you sir.